আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে হাজির হলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আরবি বর্ণমালা উচ্চারণের নিয়ম, অর্থাৎ আরবি বর্ণমালা উচ্চারণের নিয়ম আমরা কয় নিয়মে আরবি বর্ণমালা উচ্চারণ করতে পারি। তো দেখেন, আরবি বর্ণমালা উনত্রিশটি হরফকে আমরা তিন প্রকারে উচ্চারিত করতে পারি। তো দেখেন, প্রথম নম্বর হচ্ছে দুইটি হরফ আলিফ এবং হামজা কোনো টান হবে না। দুই নম্বর হচ্ছে বারোটি হরফের উচ্চারণ এক আলিফ টান হবে। তিন নম্বর হচ্ছে পনেরোটি হরফের উচ্চারণের সময় তিন আলিফ টান হবে। অর্থাৎ এক নম্বর আমাদের যে নিয়মটি রয়েছে আলিফ এবং হামজা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি আলিফ এবং হামজা, এই দুইটি হরফে কোনো টান হবে না। অর্থাৎ আমরা এই দুইটি হরফ উচ্চারণ করবো কিভাবে? আলিফ হামজা, আলিফ হামজা। তারপরে দেখেন দুই নম্বর আমাদের নিয়মে বলা হয়েছে বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ টান হবে। তো দেখেন প্রথমে যে হরফটি রয়েছে হা, হা, তা, তো, জা, জ, সা, ফা, র, খ, বা, ইয়ে, এই বারোটি হরফের উচ্চারণের সময় আমরা এক আলিফ পরিমাণ টান দেব। তারপরে দেখেন তিন নম্বর আমাদের যে নিয়মটি বলা হয়েছে পনেরোটি হরফের উচ্চারণের সময় তিন আলিফ টান দিতে হবে। তো দেখেন সে পনেরোটি হরফ হলো জাল, দদ, কাফ, কফ, সিন, সদ, দাল, লাম, আইন, জিম, গইন, শিন, মিম, ওয়াও, নুন। তো এই হলো আমাদের এই পনেরোটি হরফের উচ্চারণ। অর্থাৎ আমরা এই তিনটি নিয়ম মনে রাখতে পারলে আমরা আরবি যে উনত্রিশটি বর্ণমালা রয়েছে আমরা খুব সহজেই আরবি উনত্রিশটি বর্ণমালার উচ্চারণ সঠিকভাবে উচ্চারণ করতে পারবো। অর্থাৎ প্রথমে আলিফ এবং হামজার কোনো টান হবে না। আর দুই নম্বর নিয়মটি হচ্ছে বারোটি হরফের উচ্চারণের সময় আমরা এক আলিফ পরিমাণ টান দিব। আর তিন নম্বর হচ্ছে পনেরোটি হরফের উচ্চারণের সময় আমরা তিন আলিফ টান দেব। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।